আসসালামু আলাইকুম। আপনারা যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সদ্য ফুটা হাঁসের বাচ্চা। তো হাঁস পালন করতে গেলে সবচেয়ে বেশি বড় কমন সমস্যা হচ্ছে হাঁসের প্যারালাইসিস হয়ে যাওয়া। তো আপনাকে যখন আপনি হাঁসগুলোকে পালন করবেন সবসময় খেয়াল রাখতে হবে যে কোনো বাচ্চা আপনার প্যারালাইসিস হয়ে যাচ্ছে কিনা। এই হাঁসের বাচ্চাটা দেখেন, এখানে ভিড়ের মধ্যে দুইটা বাচ্চা আমি দেখলাম যে একটু একটু হাঁটতে পারছে না, পা বাঁকা করে হাঁটছে। এই যে এই একটা বাচ্চা, আর ওইখানে যেই প্রথমে দেখালাম সেটা, এই দুইটা বাচ্চা একটু খুঁড়িয়ে হাঁটছে। তো এই ধরনের সমস্যা হওয়ার মূল কারণ হচ্ছে ক্যালসিয়াম এবং vitamin B one, B six, B টুয়েলভের অভাব। এই দুইটা সমস্যার কারণেই এই এই দুইটা ভিটামিনের অভাবেই এই সমস্যাটা হয়ে থাকে। এটা প্রতিটা খামারেই হয়। এটা হলে ঘাবড়ে যাওয়ার কিছু নেই। আপনি যদি সঠিক চিকিৎসা করেন তাহলে আপনার হাঁসের এই ধরনের সমস্যা প্রধানত হবে না। আর হয়ে গেলেও আপনার হাঁস যদি ট্রিটমেন্ট পায় তাহলে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার হাঁসগুলো সুস্থ হয়ে উঠবে। তো আপনি হাঁস পালনের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন যাতে করে তাদের কোনোভাবে ক্যালসিয়াম অথবা vitamin B one, B six, B টুয়েলভের অভাব না হয়। তো সেগুলোর জন্য আলাদা বাজারে ভিটামিন পাওয়া যায়, যেমন আমি ব্যবহার করি ক্যালপ্লেক্স আর হচ্ছে ভিটা থ্রি। এই দুটো ওষুধ আপনি আপনার যখন হাঁসের বাচ্চা ফুটবে নতুন, ওদেরকে প্রতি সপ্তাহে কমপক্ষে দুই দিন যদি চালান তাহলে আপনার জন্য ভালো, এই ধরনের সমস্যাটা হবে না। তো আমি যেভাবে এখন এগুলোর ট্রিটমেন্ট করব, এই বাচ্চাগুলোকে দেখেন এগুলো হাঁটতে পারছে না কিন্তু খাবার ঠিকভাবেই খায়, এতে করে কোনো সমস্যা হয় না। তা আপনি খামার করতে গেলে বিশেষ করে যখন বাচ্চাগুলো পালন করবেন তখন সবসময় আপনাকে এই হাঁসের বাচ্চাগুলোকে দিনে অন্তত দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে দেখতে হবে যে কোনো হাঁসের কোনো সমস্যা আছে কিনা, বা কোনো হাঁসের নাক দিয়ে পানি ঝরছে কিনা, অথবা চোখ ঘোলা হয়ে যাচ্ছে কিনা। এই ধরনের বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং আপনাকে আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার যে পঁচিশ দিন বয়সের যে ভ্যাকসিনটা রয়েছে ডাক প্লেগ, সেটা ঠিকঠাকভাবে করছেন কিনা। অনেক সময় দেখা যায় হাঁসগুলো ঠিকঠাকভাবে বড় হয় না, তখন আপনাকে অপেক্ষা করতে হয় ভ্যাকসিন করার জন্য, কারণ পর্যাপ্ত সাইজ আসা ছাড়া আপনি ভ্যাকসিন করতে পারবেন না। কারণ তাদের মাংসপেশিতে এক এম এল ওষুধ প্রয়োগ করার মতো সেই মাংসপেশি যদি না থাকে, আপনি তাদেরকে ওষুধ প্রয়োগ করলে সেটা সমস্যা দেখা দিবে। তো আমরা চলেন এখন ট্রিটমেন্ট দেখাই। যখন আপনার হাঁস খুঁড়িয়ে হাঁটবে তখন আপনি এই ওষুধটা ব্যবহার করবেন, এটার নাম হচ্ছে ক্যালপ্লেক্স। এটা আপনি তিন এম এল ওষুধ এক লিটার পানির সাথে মিক্স করে সকালবেলা পাঁচ দিন ব্যবহার করবেন। এই যে এই ধরনের সিরিঞ্জ নেবেন, আমি তিন এম এল এক লিটার পানির সাথে মিক্স করে সবগুলোকে খেতে দেই। এতে করে তিন থেকে দুঃখিত পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমার যে খুঁড়িয়ে হাঁটছে হাঁসগুলো সেগুলো ঠিক হয়ে যাবে। আর হচ্ছে যে যেগুলো সুস্থ আছে সেগুলোর ওই সমস্যাটা হবে না। আর এটা হচ্ছে ভিটা থ্রি, এই ওষুধটা আমি এক এক গ্রাম ওষুধ আপনার এক লিটার পানির সাথে বিকালবেলা দিব, দুইটা একসাথে দিব না, আলাদা আলাদাভাবে দিব। সকালবেলা ক্যালপ্লেক্স, এই ধরনের চামচ পাওয়া যায় যেগুলো এক গ্রাম ওজন মেপে নেয়। আপনি এই ধরনের চামচ দিয়ে এক গ্রাম ওষুধ আপনার হাঁসকে খেতে দিবেন বিকালে। সকালবেলা ক্যালপ্লেক্স, বিকালবেলা হচ্ছে ভিটা থ্রি। আর আপনি দুপুরবেলা এই ওষুধটা খাওয়াতে পারেন খাবারের সাথে গুঁড়ি করে। একটা হচ্ছে ক্যালটেট, এগুলো হচ্ছে মানুষেরই ওষুধ, আপনি এটা হাঁসের জন্য ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটা হচ্ছে এবি ওয়ান, এই দুইটা ওষুধ আপনি হাঁসের খাবারের সাথে ভালো করে গুঁড়ি করে দিতে পারেন। একটা ট্যাবলেট দিয়ে দশটা আপনি হাঁস কাউন্ট করতে পারবেন। তার মানে যদি আপনার একশোটা হাঁস থাকে তাহলে আপনি দশটা ট্যাবলেট দিবেন, আর যদি পাঁচটা হাঁস থাকে তাহলে পাঁচটা ট্যাবলেট দিবেন। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।